বাংলাদেশের ভাগ্য এখন নির্ভর করছে প্রকৃতির হাতে। আজ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দিনের শুরুতে ৪৫৫ রানের লিড নিয়ে ব্যাট হাতে প্রথমে মাঠে নামে শ্রীলঙ্কা। দিনের প্রথম উইকেটটি নেন সাকিব আল হাসান। ম্যাথিউসকে ৫৬ রানে বোল্ড আউট করে সাজঘরে ফেরায় এই বিশ্বসেরা অলরাউন্ডার। এরপর ৩ উইকেট সাথে রেখে ১৫৭ রান করার পরে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় শ্রীলঙ্কা। অতপর বাংলাদেশ ৫১১ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে ৩৭ রানে তাদের প্রথম উইকেট হারায়। মাহমুদুল হাসান জয় ৩২ বলে ২৪ রান করে আউট হয়ে যায়। এই ম্যাচে জয় সুরিয়ার বলে সাজঘরে ফেরেন মাহমুদুল হাসান জয়। আগের ইনিংসে ৫০ পাওয়া জাকির হাসান আজকে ১৯ রানেই আউট হয়ে যায়। স্লিপে ক্যাচ দিয়ে আউট হন জাকির হাসান। আগের ইনিংসে মাত্র ১ রানেই মাঠ ছেড়েছিল শান্ত। তাই ভক্তদের আশা ছিল আজকের ইনিংসে অন্তত শান্ত ভালো খেলবে, কিন্তু সবার আশায় পানি ঢেলে দিয়ে মাত্র ২০ রানে বোল্ড আউট হয়ে মাঠ ছাড়তে হয় শান্তকে। আজও যেন তার ব্যাটে বলে জমে উঠল না ইনিংস। তবে মমিনুল হক একটি ৬ এবং ৮টি চারের মাধ্যমে তার অর্ধশতক পূরণ করে। কিন্তু মমিনুল হকের আউটের পর ১৩২ রানে ৪ উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে যায় বাংলাদেশ দল। এরপর সাকিব আল হাসান এবং লিটন দাস কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু মাত্র ৩৬ রানেই সাকিব আল হাসান আউট হয়ে এবং লিটন দাস ৩৮ রানে আউট হয়ে বাংলাদেশকে জয় এনে দেওয়ার স্বপ্ন শেষ করে ফেলে। এরপর মাঠে নামে শাহাদাত হোসেন দীপু। আর শাহাদাত হোসেন দীপু আউট হওয়া মাত্রই শ্রীলঙ্কা তাদের জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। দিনের শেষে মেহেদী মিরাজ কিছুটা প্রতিরোধ গড়ে আজকের দিনের ইনিংস শেষ করে। ৪৯ বলে ৪৪ রান করে মেহেদী হাসান মিরাজ অপরাজিত থাকে এবং তাইজুল ১৪ বলে ১০ রান করে অপরাজিত থাকে আজকের ইনিংসে। এখনও বাংলাদেশ জয়ের থেকে ২৪৩ রান দূরে রয়েছে। এখন একমাত্র প্রকৃতিই পারে বাংলাদেশকে বাঁচাতে, কেননা আগামীকাল যদি বৃষ্টি হয় তাহলে ম্যাচ ড্র হওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। কিন্তু আগামীকাল যদি বৃষ্টি না হয় তাহলে বোঝাই যাচ্ছে অনায়াসে জিতে যাবে শ্রীলঙ্কা এবং আরও একটা হারের মুখোমুখি হতে হবে বাংলাদেশকে। আর সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে, আগামীকাল যদি প্রকৃতি বাংলাদেশের সাথ না দেয় তাহলে আরও একবার হোয়াইট ওয়াশের স্বাদ গ্রহণ করতে হবে বাংলাদেশকে। ইনিংস শেষে বাংলাদেশ যখন হেরে যাবে তখন বাংলাদেশ ফিরে পেতে পারে টাইম আউটের সেলিব্রেশন। কেননা ওয়ানডে সিরিজ শেষে মুশফিক ম্যাথিউসকে নকল করে টাইম আউট সেলিব্রেশন দেখান, আর সে ঘটনা নিশ্চয়ই কারোরই অজানা নয় এবং সেই ঘটনা তৈরি করেছিল ব্যাপক আলোচনা এবং সমালোচনা। এখন যখন তারা বাংলাদেশকে হারিয়ে সুযোগ পাবে সেলিব্রেশনের, তখন তারা কোনো মতেই সেটা হাতছাড়া করবে না। আসলে বাংলাদেশের এত বাজে পারফরমেন্সের মূলে রয়েছে কে, এ নিয়ে প্রতিনিয়ত তদন্ত চলছে। তদন্ত করে কানাঘুষো শোনা যাচ্ছে হাতুরু সিং এবং পাপনই হলো বাংলাদেশ দলকে ডুবিয়ে দেওয়ার মূল গোড়া। কেননা অভিজ্ঞ ক্রিকেটারদের বাদ দিয়ে তারা নতুন প্লেয়ারদের দলে ভিড়িয়েছে টেস্টের মতো একটা ম্যাচ খেলানোর জন্য, যেখানে আমরা দেখেছি অভিজ্ঞরাই হিমশিম খেয়ে যেত টেস্ট ম্যাচে।
পাপনদের বোকামির কারণেই বারবার টেস্ট ম্যাচে হারতে হচ্ছে বাংলাদেশকে। যদি আজ বাংলাদেশে মাহমুদুল্লাহ, তামিম, মুশফিকদের মতো প্লেয়াররা থাকতো তাহলে এই দিন দেখতে হতো না বাংলাদেশকে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।